তোমরা যদি দেখতে সখী আমারই নয়নে।
লজ্জা লাগে।
কি আছে তোমার নয়নে, কি দেখবো তোমার নয়নের ভিতরে? মানে আপনি কি দেখছেন? আপনি তো অবশ্যই ভিডিওটা দেখছেন। বিশ্বাস করেন আমি যখন এই ভিডিওটা দেখছি আমি কমেন্টে ঢুকছি, মানে দেখি কে কি কমেন্ট করছে, মানে বেশিরভাগ কমেন্ট করছে যে মানে সমুদ্রের পাশে লালপরি কি করে, লালপরির সাথে এই পাড়াটা কি করে, মানে পাড়া তো থাকবেই একটা, নাহলে কি হবে না, বিয়ে হবে কিভাবে? সত্যি কথা বলতে কি এই মেয়েটার ভিতরে এমন কি দেখছেন, মানে অনেক মানুষই মনে করছে কি এটা মেয়ে, আসলে এটা মেয়ে না, এটা একটা হিজলা। হিজলা যে এত সুন্দর এত কিউট হয়, যেটা মানে এই হিজলাকে না দেখলে আমি বুঝতাম না। মানে বিশ্বাস করেন মানে এই হিজলার সাথে এই ছেলেটার একটা সম্পর্ক আছে, প্রেম করতেছে, মানে এমনকি রাত দিন কাটাইছে, এমনকি মানে যত সুন্দর মানে খেলান যায় খেলাইতেছে। মানে এটা হলো মানে সেই মেয়ে মানে যেই ছেলে মানে ভাও পাইলে আলকাতরা ছাড়ে না, মানে হিজলাটার সাথে প্রেম করতেছে, বিয়ে করার একটা সম্ভাবনা আছে। তার কারণ হলো অনেক সুন্দর কিউট, অনেক বড় বড় সাইজ।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
একটা মেয়ের জন্ম যদি ঠিক না থাকে, দশ পনেরো জন চুদ্দে যদি একটা মেয়েকে জন্ম দেয়, তো সেই মেয়েটা কতটা খারাপ হইতে পারে, কতটা নিচে যাইতে পারে, তার একটা প্রমাণ হলো এই মেয়েটা। মানে এই মেয়েটার চেহারা অনেক ভালো, মানে এই মেয়েটার সাথে আমার একজনের আত্মীয়র একটা মিল আছে। মানে সত্যি কথা বলতে কি এইরকম মেয়ে যে ফালতু মেয়ে যে বাংলাদেশের জমিনে আছে সেটা বলার মতো না। মানে এইটা তো মনে করতে পারেন যে এটা তো ভালো ভিডিও, মানে এই অনেক খারাপ খারাপ ভিডিও অনেক আছে, এমনকি সমগামিতা মানে প্রমোট করতেছে। মানে এই মেয়েটা এতটা খারাপ, মানে এমন কোনো জিনিস নাই যা করে নাই। মানে আপনি টাকা দিবেন তো আপনার সাথে ওই রাত কাটাবে, মানে রাত কাটালে কাজ যা যা করা লাগে সেটা তো আপনি জানেন। মানে টাকার বিনিময়ে চলতেছে। মানে চেহারা যে হইলে যে সব কিছু হয় না, চেহারা হইলে যে মানুষ ভালো হয় না, তার প্রমাণ হলো এই মেয়েটা। মানে এত খারাপের খারাপ, মানে কোন জিনিস কোন জায়গায় বলতে হয়, কোন জিনিস কোন জায়গায় দেখাইতে হয় সেটা ঠিকমতো জানে না।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
জিনিস এত বড় বানাইছে মানুষ তো মানে দেবানো হবে। মানে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক কিউট। কিন্তু সত্যি কথা বলতে কি যতই কিউট হোক, যতই ভালো হোক, যতই অত বড় সাইজ হোক, মানে এই মেয়ে সংসার করার মতো মেয়ে না। এই মেয়ে নিয়ে আপনি সংসার করতে পারবেন না। সংসার করার জন্য একটা মেয়ের ভিতরে যে গুণ থাকা দরকার সেই গুণ এই মেয়ের ভিতরে নেই। গার্লফ্রেন্ড হিসেবে ঠিক আছে, টাইম পাস করার জন্য ঠিক আছে, মানে কয়েকটা গুঁতো দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু সব কিছু সব কিছু হয় না, মানে সব কিছু তো সবাই দিয়া হয় না, মানে এটাই হলো সেই প্রমাণ। মানে সত্যি কথা বলতে কি আমার কাছে অনেক ভালো লাগছে, মানে মনে হইতেছে কি ভুঁড়ি বাইরে গেছে, মানে ভুঁড়িটা বাইর করে যে কি বোঝাইতেছে আমি জানি না, মানে কোনো কন্টেন্ট নেই, কোনো ই নেই, কিন্তু এই ভিডিওতেই লাখ লাখ ভিউ হয়েছে, লাখ লাখ কমেন্ট হয়েছে, হাজার হাজার লাইক কমেন্ট হয়েছে। মানে আমরা এত সুন্দর এত কষ্ট কইরা মানে এত ভালো ভালো পয়েন্ট ধরে ধরে কথা বলি, কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউ হয় না, কোনো লাইক হয় না। তার মানে হইলো মানে ভালো মানুষের কোনো দাম নেই। মানে ভালো কাজ করবেন, মানুষ আপনাকে সাপোর্ট করবেন, আপনি চুরি করবেন, চুট্টামি করবেন তো মানুষ আপনাকে সাপোর্ট করবে। মানুষ কতভাবে ভাইরাল হয়, মানে বেশিরভাগ ভাইরাল হয় খারাপভাবে। আপনি যদি ভাইরাল হতে চান তো আপনি ভালো কোনো কাজ করতে পারবেন না, ভালো কাজ কইরা আপনি ভাইরাল হইতে পারবেন না। মানে যদি মেয়ে হন তো খুললে দেখেন তো আপনি সাথে সাথে ভাইরাল হবে।